আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের অত্যন্ত উর্বর ময়দান মোহাম্মদপুর জোন কর্তৃক বিভিন্ন ইউনিটের সভাপতি সেক্রেটারিদেরকে নিয়ে আয়োজিত আজকের এই ইউনিট সভাপতি সেক্রেটারি সম্মেলনের উপস্থিত দায়িত্বশীলবৃন্দ, মহানগরীর সম্মানিত সেক্রেটারি জনাব ডক্টর রেজাউল করিম সহ আমাদের প্রবীণ মুরব্বী জিয়াউল হাসান ভাই সহ সম্মানিত থানা এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় মাঠের আমাদের দায়িত্বশীল ভাইরা, বাংলাদেশ তার ইতিহাসের একটি ঐতিহাসিক মুহূর্ত পার করছে। এরকম একটা চমৎকার বাংলাদেশ, বাংলাদেশ জন্মের পর থেকে এই মাত্র 11 মাস আগ পর্যন্ত বাংলাদেশ দেখেনি। সত্যিকার স্বাধীনতার একটু স্বাদ বাংলাদেশের মানুষ এখন উপভোগ করছে। এখন হাঁটলে নরম জায়গায়ও মনে হয় যে একটু জোর আছে, পিছলা জায়গায়ও মনে হয় পড়ব না। আর আগে তো খুব টনটনে শক্ত জায়গায়ও মনে হইতো যে পা দেবে যাবে, ঠিক কিনা? মাটি এখন বেশ শক্ত মনে হচ্ছে বাংলাদেশে, আলহামদুলিল্লাহ। এটা একদিনে হয় নাই, 54 বছরের যে পরিশ্রম ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের, যে ত্যাগ, শুধু ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের না, এদেশের আপামর মানুষের রক্ত ঝরেছে, গম কেড়ে নেওয়া হয়েছে, নারীর ইজ্জত কেড়ে নেওয়া হয়েছে, মানুষের সম্পদ দখল করা হয়েছে, লাখো লাখো কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, মানুষকে না খেয়ে উপোস থাকতে বাধ্য করা হয়েছে। আয়নাঘর, গুম, খুন, হত্যা, সন্ত্রাস, অপমান, অপদস্থতা, এদেশের সম্মানীয় মানুষেরা তাদের সম্মান নিয়ে দেশে থাকতে পারেন নাই। বহু মেধাবী মানুষ বিদেশ চলে গেছে শুধু তার সম্মানকে সিকিউর করার জন্য, এবং তারা এখনো ফিরে আসে নাই। কেউ কেউ ফিরে এসেছেন, অনেকে ফিরে আসে নাই। এরকম একটা অন্ধকার সময় পার করে আজকের খানিকটা আলোকিত সময় আমরা পার করছি।
এই সময়টাকে স্থায়ীভাবে আলোকিত রাখবার জন্য এবং এই বাংলাদেশ থেকে অন্ধকারকে চিরতরে বিদায় করে দেওয়ার জন্য, ফ্যাসিবাদকে চিরতরে নির্মূল করে দেওয়ার জন্য যদি আমরা চাই নির্মূল করতে, আপনারা কি চান? চাইলে কি সেটা হবে? যেভাবে অনমনীয় একটা অবস্থা ছাত্র, শ্রমিক, কৃষক, যুবক, শিক্ষক, শিক্ষিকা, শিশু, কিশোর, আবাল বৃদ্ধ বনিতা মানুষ ৩৬ জুলাইয়ের আন্দোলনে দেখিয়েছিল, এই বাংলাদেশকে যদি মুক্ত করতে হয় তাহলে জামাত ইসলামীর নেতৃত্বে এরকম একটা মাথা উঁচু করার পরিস্থিতি আমাদেরকে তৈরি করতে হবে। এবং আগামী ১৯শে জুলাইয়ের যে জাতীয় সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে, এটা তার প্রাথমিক মহড়া হবে ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব কারা দেবে সেটা আগামী ১৯ তারিখে তার প্রমাণ মিলে যাবে ইনশাআল্লাহ। আর সেটা যদি আপনারা দিতে চান তাহলে আপনাদেরকে আপনাদের কদমকে আরো মজবুত করতে হবে, হিম্মতকে বাড়াতে হবে, স্বপ্নকে বড় করতে হবে, দূর দৃষ্টি লাগবে, দূর ভীষণ লাগবে। শুধু মাথা নিচু করে নিজের পা পর্যন্ত দেখলে হবে না, যত দূর চোখ যায় সেটাকে আলোকিত করার স্বপ্ন দেখতে হবে। চোখের আড়ালেও কি আছে, কোনো অন্ধকার আছে কিনা, সেই অন্ধকার আগেই দূর করে ফেলতে হবে আলো দিয়ে। সেই ধরনের আলোর মশাল নিয়ে আলোর বিপ্লব বাংলাদেশে ঘটিয়ে দিতে হবে। যদি সেই দূরদর্শী হতে পারেন, সেই ধরনের বিপ্লবী যদি হতে পারেন, ইসলাম মানুষকে যে বিপ্লবের দীক্ষা দেয়, যে শিক্ষা দেয়, যে মুজাহিদ হওয়ার যে শিক্ষা দেয়, সত্যিকার দিনের মুজাহিদ যদি হতে পারেন, সত্যিকার ইমানদার যদি হতে পারেন, সত্যিকার অর্থেই যদি একজন ইসলামী আন্দোলনের ত্যাগী কর্মী হতে পারেন, আমি আল্লাহর উপর আস্থা রেখে দৃঢ়তার সহিত বলতে পারি, এই বাংলাদেশে ৫৪ বছরে যারা নানা হাঙ্কি বাঙ্কি এই সেই স্লোগান, একটা দুইটা শিবির ধরো, সকাল বিকাল নাস্তা করো, জামাতের বংশ করে দেব ধ্বংস, তারপরে জঙ্গি বোমা এটা সেটা নানা নাটক সাজিয়ে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র করতে চেয়েছিল, জামাতকে ইসলামকে নির্মূল করতে চেয়েছিল। ৫৪ বছরের মাথায় ১৪ গোষ্ঠী সহ আল্লাহ তাদেরকে নির্মূল করে দিয়েছে। এবং চূড়ান্তভাবে যদি নির্মূল করতে চান তাহলে ৫৪ বছরের শিক্ষা মাথায় নিয়ে আর কোনো অলসতা দেখানো যাবে না, দুর্বলতা দেখানো যাবে না। আমাদেরকে আরো কাছাকাছি আসতে হবে মনের দিক থেকে, কাজের দিক থেকে, তৎপরতার দিক থেকে। আমরা যদি একভাবে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি তাহলে আমাদেরকে কেউ স্পর্শ করবে এমন কোনো সুযোগ আর এই বাংলাদেশে তৈরি হবে না।
আল্লাহ শুকরিয়া, বাংলাদেশের মানুষ কে শত্রু আর কে বন্ধু চিনতে পেরেছে। আল্লাহ শুকরিয়া, বাংলাদেশের মানুষ কারা দুর্নীতিবাজ আর কারা সৎ চিনতে পেরেছে, কারা চাঁদাবাজ, কারা টেন্ডারবাজ, কারা খুনি, কারা স্বৈরাচারের দোসর, কারা ফ্যাসিস্টদের দোসর, কারা ফ্যাসিস্টদের ভাষায় এখনো কথা বলে, এটা মানুষ চিনে ফেলেছে। এই জন্য অনেকেই এখন সংস্কার টংস্কারে আগ্রহ নাই। জুলাই শহীদদেরকে সম্মান দিতে হবে, তার পরিবর্তে অপমান করছেন। অনেকে জুলাই ইশতেহার দিতে চান না, অনেকে সংবিধান সংশোধন চান না, অনেকে চান যেন তেনভাবে নির্বাচন করে আবার তারা এবং সেই ফ্যাসিস্টরা মিলে বাংলাদেশকে অন্ধকারে নিয়ে যেতে। এই সুযোগ বাংলাদেশের মানুষ আর দিতে চায় না। বাংলাদেশের মানুষ এখন ইসলামকে, ইসলামী আন্দোলনকে, জামাত ইসলামীকে তাদের সবচেয়ে বিশ্বস্ত ঠিকানা হিসাবে খুঁজে পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখনো আরো কিছু কাজ বাকি আছে, যে বিভ্রান্তি তারা ছড়াচ্ছে। এখনো ওই হাসিনা যে কথাগুলো বইলা, যে কাজ কইরা ধ্বংস হলো, ওই একই কথা এখনো ফেসবুকে লেখে রাজাকার, আপনার টক শোতে বলে রাজাকার। আরে রাজাকার প্রধানমন্ত্রী বানাইলেন, রাজাকার প্রেসিডেন্ট বানাইলেন। আওয়ামী লীগ তালিকা যে করলো রাজাকারে, এক নম্বর হইল আওয়ামী লীগ 10,000, আর 8,000 পেয়ে আপনারা দ্বিতীয় স্থান অধিকার করেছেন। জামাত ইসলামীতে তো কোনো রাজাকার নাই ভাই। 23 জন না কয়জনের নাম দিয়েছিলেন, তারা সবাই খাতামা বিল খায়ের হয়ে গেছে, তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এখন জামাত ইসলামী তো কেউ এগুলো নাই। সুতরাং কারে কি বলতে চান, তলের বিড়াল কিন্তু সব আমরা বের করে দিব। যেটা দিয়ে আমাদের গায়েল করতে চান সেটার জন্য তওবা করা লাগবে আপনাদেরকে। সুতরাং বাঁকা পথে যায়েন না, সোজা পথে অতীতের জন্য মাফ চান সবাই, নিজেরা নিজেরা ইসলাহ হন, তওবা ইস্তেগফার করেন, নামাজ রোজা বাড়ান, তসবিহ তালিল করেন। দেশের জনগণ ধর্মপ্রাণ, একটু নিজেরাও ধর্মপ্রাণ হন, তাইলে মানুষ যদি মাফ টাফ করে দিয়ে কিছু সিট দেয় আলহামদুলিল্লাহ, না পাইলে কয়েকদিন অপেক্ষা করবেন, আবার ভালো হয়ে শুধরে আসলে দিবে তো, আইজ হোক কাইল হোক, তাই না? আর না দিলে অতীতে তো বউ করছেন, ব্যাস খালাস। নতুন শক্তি বাংলাদেশের নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। সেই শক্তি বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে দেশের সকল ইসলামী শক্তি, দেশপ্রেমিক শক্তি, দেশপ্রেমিক জনতা, তৌহিদি জনতা, ধর্মপ্রাণ জনতা ঐক্যবদ্ধ হয়ে আর কোন দুর্নীতিবাজকে বাংলাদেশে ভোট দেবে না, চাঁদাবাজদেরকে ভোট দেবে না, টেন্ডারবাজদেরকে ভোট দেবে না। এবং বাংলাদেশ নিয়ে যারা নানা ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, এই বিশৃঙ্খল শক্তিকে বাংলাদেশে আর কেউ ভোট দেবে না।
সুতরাং আমাদের পরিষ্কার কথা, এখন আমাদের সুস্থ প্রতিযোগিতায় আসতে হবে। বলেন, আপনাদের অতীতের ওয়াদাগুলো যেগুলো যেগুলো ভঙ্গ করেছেন, এগুলোর রেমেডি কি হবে? আগে ওয়াদাগুলো বাস্তবায়ন করেন না, দলগতভাবে তো অনেক বাস্তবায়ন করা যায়। অতীতে যা মিথ্যাচার করেছেন, ওয়াদা ভঙ্গ করেছেন, সেই ওয়াদার কি হবে? অতীতের ওয়াদা যারা রক্ষা করতে পারেন নাই, নতুন করে আপনারা মিথ্যা ফানুস উড়াবেন আর মানুষ বিশ্বাস করবে, এটা হতে পারে না। সুতরাং বাংলাদেশের রাজনীতির জন্য এখন নতুন শক্তি লাগবে, যারা ৫৪ বছরে সরকারে না গিয়েও সরকারি জুলুম নির্যাতন সহ্য করেও তিলে তিলে সামাজিক কাজ করেছে, মসজিদ বিনির্মাণ করেছে, মাদ্রাসা বানিয়েছে, স্কুল বানিয়েছে, কলেজ বানিয়েছে, ইউনিভার্সিটি বানিয়েছে, ব্যাংকিং সেক্টরে কাজ করেছে, মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য, রাজনৈতিক নিরাপত্তার জন্য, মানুষকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেই দল ছায়া সরকারের ভূমিকা পালন করেছে, আগামী দিনে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা শুধু সেই দলেরই আছে।